তুলে সকলে বলেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তরিকতের নিয়মে দুই রাকাত নফল নামাজ পড়লাম, মকবুল কবুল করো, সওয়াব নজর পৌঁছাও। দয়াল নবীজির পাক রওজা শরীফে, সোনার মদিনা শরীফে পৌঁছায় দাও আল্লাহ। নবীর আওলাদ, আজওয়াজে মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বাইতুল হুজুর, খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের মহব্বতে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন, সকল শুহাদাদের আরওয়াহ পাকে নজর পৌঁছায় দাও আল্লাহ। আরফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, হাদিয়ে গায়ে হেদায়েতের নূর, দিন দুনিয়ার রহমত, আখেরি মুজাদ্দিদ, আমাদের দরদি বান্ধব বিশ্ব ওলি খাজা বাবার হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। বাবার আওলাদ, বাবার মুরিদান, বাবার আব্বা জান, আম্মা জান, শ্বশুর শাশুড়ি, মরহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান সাহেবানিদের হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মেজবাবার হুজুরে নজর পৌঁছে দাও। আলহাজ বদুল্লাহ ভাইজান, তাও সাহেব, মৌলভী সাহেব, খালামণি সহ সকলের হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। এই সত্য তরিকা প্রচার করার জন্য আমার বাবার স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব সহ আমার বাবার আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, তাসাল্লাহ রহমত, তাদের নিসবতে খাজা বাহাউদ্দিন নকশবন্দ শীষ গাউসে পাক, সত্য তরিকার আরো যত ওলি আল্লাহ, গাউস কুতুব মুজাবা নুকাবা আখির আবদাল, শাহ শফি সৈয়দ ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, শাহ শফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, তিনাদের বিবি সাহেবগণের হুজুরে হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তেনার কলিজার টুকরা সৈয়দ ইহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরীর পাক মাজার শরীফে নজর পৌঁছে দাও। দাদা আওলাদ, দাদা হুজুরের মুরিদান, দাদি আম্মা জানের হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। এই হাজিরানে মজলিস আমরা যত মিসকিন হাত বাড়াইলাম, আমাদের বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালু খালা, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি, আপনজন, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, তামাম দুনিয়ায় যে যেখানে ইন্তেকাল করেছেন, সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছে দাও আল্লাহ। মাহে রমজানের খাতিরে আমার বাবার উসিলায় কিয়ামত পর্যন্ত তাদের মাফ করে দাও আল্লাহ।
আমরা গুনার বোঝা মাথায় করে মাহে রমজানের রহমতের অংশে বাবার কদম মোবারকে হাজিরা দিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম। আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ।
আমিন।
আমাদের রোজা, আমাদের তারাবি, আমাদের সেহরি ইফতারি কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মাহে রমজানের খাতিরে বিশ্বওলি খাজা বাবার উসিলায় আমাদের সকলকে সুস্থতা দান করো আল্লাহ। মাহে রমজানের হক আদায় করার তৌফিক দান করো। বাবার পাক কদম মোবারকে আমাদেরকে মজবুত করে বাইন্ধা রাখো আল্লাহ। বাড়ি সত্য থেকে মহা ধুমধামের সাথে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। মহাপবিত্র দরবার শরীফে যে যেভাবে খেদমত করে, বাবার মহাপবিত্র রওজা শরীফে খেদমত করে, ভিতর বাইরে জাকের খেদমত করে, সকলের খেদমত হাজিরা দয়া করে কবুল করো আল্লাহ। আমিন, আমিন, সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।